শিয়ালের আক্রমণে মহিলার মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ। শিয়ালের আক্রমণে জমিতে যাওয়া এক মহিলা নাসিমা বিবির মৃত্যু হয়েছে। শেষ পর্যন্ত কলকাতার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনাকে ঘিরে স্থানীয়দের মধ্যে চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন আগে সকাল 7টার দিকে দৌলতাবাদের কালুপুর নওদাপাড়া এলাকার বাসিন্দা নাসিমা বিবি জমিতে যান। সেখানে হঠাৎ একটি শিয়াল তাকে আক্রমণ করে। এই আক্রমণে নাসিমা বিবির শরীরে একাধিক স্থান ক্ষতবিক্ষত হয়। ঘটনার পর দ্রুত তাকে স্থানীয় হরিহরপাড়া বড়ান হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তবে সেখানকার চিকিৎসা অপর্যাপ্ত মনে হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে কয়েকদিন থাকার পরও বিশেষায়িত চিকিৎসার অভাবে তাকে কলকাতার বেলেঘাটা আইডি অ্যান্ড বেলেঘাটা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে ভর্তির 5 দিন পর বৃহস্পতিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নাসিমা বিবির মৃত্যুতে এলাকার শোকের ছায়া নেমে এসেছে। একই সঙ্গে প্রাথমিক পর্যায়ে সময় মতো উপযুক্ত চিকিৎসা না পাওয়ায় তার মৃত্যুর কারণ নিয়ে পরিবার ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে।
বলেন, ঘটনাটা কি ঘটেছিল?
আমাদের গ্রামে নাসিমা বিবি, মুস্তাকিমের স্ত্রী, মাঠে গেছিল সকাল 7টার সময়। 7টার সময় মাঠে যাওয়ার পরে ওনাকে শিয়ালে আক্রমণ করে, মানে কামড়িয়ে দেয়, গলাতে হাতে কামড়িয়ে দেওয়ার পরে ওখান থেকে আমরা দেখার পরে গ্রামের লোক হসপিটাল, হরিহরপাড়া হসপিটালে নিয়ে যায়। হসপিটাল থেকে ওখানে রেফার করে হরিহরপাড়া হসপিটাল, তারপরে বহরমপুর মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে যাওয়ার পরে মেডিকেল ডাক্তারকে বললাম যে স্যার এরকম আমাদের গুরুতর আহত, আপনারা একটু দেখেন। ওনারা বললো যে ঠিক আছে দেখছি। তারপরে ওখান থেকে নিয়ে গিয়ে ভিতরে আমি ওয়ার্ড রুম নিয়ে গেলাম। ওখানে গিয়ে ডাক্তাররা ব্যান্ডেজ ট্যান্ডেজ করলো। ওনাদেরকে বললাম যে আপনারা এটা ভালো করে ধোন, ডেটল ফেটল সাবান টাবান দিয়ে, কিন্তু ওনারা কিছু করলেন না। ওনারা এমনি ব্যান্ডেজটা বেঁধে রেখে দিলেন। তারপরে আমরা ওখান থেকে আমি ভর্তি করার পরে বেরিয়ে চলে আসলাম। তারপরে বাড়ির লোকজন যাওয়ার পরে ওনাকে ওখানে চিকিৎসা যা হয়েছে হয়েছে, কিন্তু ওখান থেকে নিয়ে গিয়ে আবার মেডিকেয়াতে নিয়ে গেছিল, কলকাতা আইডিয়াতে নিয়ে গিয়ে ওখানে 5 দিন পরে উনি মারা যান। ওখান থেকে আবার লাশ ফিরিয়ে নিয়ে এলেন। আমার নাম মহবুল শেখ,
আপনি এখানকার স্থানীয়, তাই তো?
স্থানীয়, আমার বাড়ি এখানে। আমি নিয়ে গেছিলাম ওখানে।
আচ্ছা, ঠিক।